আসসালামু আলাইকুম। সাজনার সিজন প্রায় শেষের দিকে, এমন সময় মন চাইলো সাজনা রান্না করব, কিন্তু সাজনা পাওয়াই যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর পাওয়া গেল। তারপর বাড়িতে নিয়ে এসে সাজনা ভালোভাবে কেটে ধুয়ে রান্না করতে চলে এলাম। আমার কাছে মাছ দিয়ে সাজনা রান্না করলেই বেশি ভালো লাগে, তাই প্রথমে আমি মাছটাকে ভালোভাবে ভেজে উঠিয়ে নিলাম। ওই তেলে কিছুটা জিরা ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ বাটা, মরিচ বাটা এবং আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে গুঁড়া মশলা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা সাজনা দিয়ে দেব। সাজনা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে সাজনাটাকেও ভালোভাবে কষিয়ে নেব। সাজনা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর সাজনাতে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। সাজনাতে বলক উঠে এলে তারপর ভেজে রাখা মাছ দেব। মাছ দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই আমার সাজনা রান্না শেষ। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।